নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti channel. Fifty percent বৃশ্চিক রাশির মানুষরা ভালো নেই, কিন্তু কেন? বৃশ্চিক রাশির সপ্তম ভাবের মধ্যে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন বর্তমানে, এবং আমরা কিছুদিন আগে থেকেই দেখতে পাচ্ছিলাম যে বিভিন্ন চ্যানেলে আপনারা ভিডিও দেখছিলেন, এমনকি আমিও ভিডিও দিয়েছিলাম যে সপ্তমভাবে বৃহস্পতি আসছে, অর্থাৎ বৃশ্চিক রাশির মানুষদের একটা দারুণ দুর্দান্ত সুযোগ আসছে বা দুর্দান্ত একটা সময় আসছে বা একটা ভালো সময় আসছে আলটিমেটলি। কিন্তু এখন যদি আমরা খেয়াল করি তাহলে আমরা দেখব ফিফটি পার্সেন্ট বৃশ্চিক রাশির মানুষরাই কিন্তু ভালো নেই। তাহলে এত ভালো একটা ট্রানজিট হওয়া সত্ত্বেও কেন ফিফটি পার্সেন্ট বৃশ্চিক রাশির মানুষরা ভালো নেই? অবশ্যই আমি যুক্তির সঙ্গে আলোচনা করে আপনাদের বোঝানোর চেষ্টা করব, তাই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন এবং আপনাদের সঙ্গে কতটা মিল পাচ্ছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সেই সঙ্গে এই ভিডিওটিকে একটি লাইক দিয়ে সঙ্গে থাকার চেষ্টা করুন এবং এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। দেখুন, বৃশ্চিক রাশি শুধু নয়, প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই একটি কথা আমি বারবার বলি, যেটা হচ্ছে নিজস্ব জন্মছক। এবং এই নিজস্ব জন্মছক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয় প্রত্যেকের ক্ষেত্রে, কারণ শুধুমাত্র একটি রাশির বিচার সার্বিকভাবে কখনোই একজনের ভাগ্যকে নির্ধারিত করতে পারে না বা নির্ধারণ করতে পারে না। একজনের ভাগ্য নির্ধারণ করতে গেলে অবশ্যই তার নিজস্ব জন্মছকের প্রয়োজন হয় এবং সেই সঙ্গে সঙ্গে সেই জন্মছকের বিভিন্ন রকম ক্যালকুলেশন প্রয়োজন হয় এবং সর্বোপরি তার জন্মছকের যে নটি গ্রহের অবস্থান, সেই অবস্থান এবং দশা অন্তর্দশা অনেকটা বেশি ম্যাটার করে। এবং বর্তমানে যদি আমরা দেখি তাহলে বৃশ্চিক রাশি সাপেক্ষে গোচরগত অবস্থান যথেষ্ট ভালো পজিশনে রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই সমস্যা রয়েছে, যেমন ফোর্থ হাউসে শনি এবং বর্তমানে শনি রেট্রোগ্রেড অবস্থায় রয়েছেন উনত্রিশে জুন থেকে আগামী পনেরোই নভেম্বর, অর্থাৎ প্রায় একশো সাঁইত্রিশ দিন শনি মহারাজ বক্রি অবস্থায় থাকবেন। এবং সেই সঙ্গে সঙ্গে ফিফথ হাউসের মধ্যে রাহুদেব বসে রয়েছেন এবং একাদশ ভাবের মধ্যে কেতু বসে রয়েছেন। তো এই সমস্ত যে ট্রানজিট, এই ট্রানজিটগুলো অবশ্যই কিছুটা হলেও সমস্যার সৃষ্টি করছে বৃশ্চিক রাশির জীবনে। কিন্তু এই বৃশ্চিক রাশির জীবনে এই যে সপ্তমভাবে বৃহস্পতির ট্রানজিট বা অবস্থান, এই অবস্থান কিন্তু একাই বদলে দিতে পারে বৃশ্চিক রাশির জীবন। অবশ্যই আমরা যদি খেয়াল করি তাহলে বেশ কিছু বৃশ্চিক রাশির জীবন জীবনে যদি দেখি তাহলে তাদের কিন্তু আমূল পরিবর্তন অলরেডি চালু হয়ে গেছে বা তারা কিন্তু অনেকটা পরিবর্তন বর্তমানে পাচ্ছেন। যে সিচুয়েশনের মধ্যে দিয়ে তারা চলছিলেন সেই সিচুয়েশন অনেকাংশে কেটে গেছে বা কঠিন যে সময় তাদের চলছিল সেটা অনেক কেটে গেছে এবং একই সঙ্গে তারা কিন্তু এই যে সপ্তমে বৃহস্পতির যে পজিটিভ একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু অলরেডি পেতে শুরু করেছেন। কিন্তু একই সঙ্গে আমরা যদি দেখি তাহলে প্রায় দেখব ফিফটি পার্সেন্ট বৃশ্চিক রাশির মানুষদের জীবনে এখনো পর্যন্ত তারা সেরকম কোনো পরিবর্তন পাচ্ছেন না এবং অনেকেই হতাশ হয়ে কমেন্ট বক্সে, এই যে আমি এই ভিডিওটা করছি এখানেও কিন্তু কমেন্ট বক্সে আপনারা দেখতে পাবেন যে বৃশ্চিক রাশির মানুষরা লিখে থাকেন যে আমাদের জীবনে কোনোদিনও ভালো দিন আসবে না, কোনোদিনও পরিবর্তন হবে না, কোনোদিনও কিছু ভালো হবে না। এই ধরনের যে কমেন্টগুলো আপনারা করেন তাদের ক্ষেত্রে অবশ্যই নিজস্ব জন্মছকে কিছু না কিছু সমস্যা আপনাদের রয়েছে এবং যে কারণে এত ভালো একটা ট্রানজিট হওয়া সত্ত্বেও আপনারা কিন্তু সেই বেনিফিট পাচ্ছেন না। এবং এই যে সপ্তম ভাবের মধ্যে দেবগুরু বৃহস্পতি রয়েছে, এই পজিটিভ একটা ফলাফল আপনাদের ক্ষেত্রে যাদের জন্মছকের মধ্যে দেবগুরু বৃহস্পতির অবস্থান ভালো পজিশনে রয়েছে তারা কিন্তু অলরেডি পেতে শুরু করেছেন। এবং একই সঙ্গে বলবো যে যাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে অনেক রকম টালমাটাল চলছিল, অনেক রকম সমস্যা চলছিল বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে, তাদের এই বছর এই দেবগুরু বৃহস্পতির ট্রানজিট হওয়ার পর থেকে, অর্থাৎ প্রায় জুন মাস থেকেই ধরা যেতে পারে, মে মাসে ট্রানজিট হয়েছে, জুন মাস থেকেই যদি দেখি তাহলে অনেকটা বিবাহিত জীবন কিন্তু অ্যাডজাস্টের মধ্যে এসছে, অনেকটা বিবাহিত জীবনে একটা শান্তি ফিরেছে একটুখানি বলতে পারেন। এবং একই সঙ্গে যারা বিজনেসের সঙ্গে যুক্ত, ব্যবসার সঙ্গে যুক্ত, বিভিন্ন রকমভাবে লস খাচ্ছিলেন, কোনো রকমে ব্যবসা দাঁড় করাতে পারছিলেন না, তাদের ক্ষেত্রেও কিন্তু এই বিজনেসের জায়গাটা অনেকটা উন্নত হয়েছে বলা যেতে পারে। কিন্তু যাদের জন্মছকের মধ্যে সপ্তম ভাব পীড়িত রয়েছে, যাদের জন্মছকের মধ্যে সপ্তমভাবে কোনো নেগেটিভ প্ল্যানেট বসে রয়েছে, সপ্তমভাবে কোনো নেগেটিভ প্ল্যানেটের দৃষ্টি রয়েছে বা সপ্তমপতি কোনো খারাপ পজিশনে রয়েছে, বা দেবগুরু বৃহস্পতির অবস্থান দুস্থানগত, বা দেবগুরু বৃহস্পতি পীড়িত অবস্থায় রয়েছে বা নিচস্থ অবস্থায় রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই পরিবর্তন আপনারা এখনও পাচ্ছেন না এবং ভবিষ্যতেও পাবেন কিনা সেটা অবশ্যই জন্মছক বিচার্য। এবং আপনারা এই যে পরিবর্তন পাচ্ছেন না তার একমাত্র কারণই হচ্ছে আপনাদের জন্মছকের গ্রহাবস্থান। তাই অবশ্যই নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ করিয়ে একজন অ্যাস্ট্রোলজারের পরামর্শ মতো সামনের দিনে এগিয়ে চলার চেষ্টা করুন। দেখবেন অনেকটা আপনারা নিজেদেরকে রেকটিফিকেশন করতে পারবেন বা অনেকটা বেটার পজিশনে যাবেন, একথা আমি আপনাদেরকে বলতে পারি। কারণ জ্যোতিষের কিন্তু একটাই কাজ, যে মানুষকে সৎ উপদেশ দেওয়া এবং কোন পথে কিভাবে গেলে আপনি সফলতা অর্জন করতে পারবেন সেই জায়গাটাকে দেখিয়ে দেওয়া, সেই রাস্তাটাকে দেখিয়ে দেওয়া। তাই অবশ্যই আপনাদের এত ভালো ট্রানজিট থাকা সত্ত্বেও যাদের সমস্যা হচ্ছে তারা কিন্তু একজন ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিন। যাই হোক, আমরা দেখে নেওয়ার চেষ্টা করব যে বর্তমানে বৃশ্চিক রাশির মানুষদের কি কি সমস্যা হচ্ছে।
বৃশ্চিক রাশির অবশ্যই বৃশ্চিক রাশিতে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, তাই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যবে থেকে পড়েছে মোটামুটি ধরা যেতে পারে বিগত দু মাস থেকে, তো এই সময়টায় আপনাদের মধ্যে বেশ কিছুটা একটা বোধ শক্তি এসেছে, একটা মানসিক কিছুটা হলেও একটা অ্যাডজাস্ট করার মেন্টালিটি অবশ্যই আপনাদের মধ্যে হয়েছে। এবং যদি আপনাদের জন্মছকের মধ্যে দেবগুরু বৃহস্পতির অবস্থান পীড়িত অবস্থায় থাকে, নিচস্থ থাকে, তাহলে কিন্তু হেলথ রিলেটেড বেশ কিছুটা সমস্যা যেগুলো আপনাদের হচ্ছিল সেই সমস্যা অনেকটা আপনারা রিকভারি করতে পারছেন। তবে সমস্যাও হবে হেলথ রিলেটেড, আবার রিকভারি পাওয়ার একটা জায়গাও কিন্তু থাকছে। যারা দীর্ঘদিন ধরে রোগ ভোগ করছিলেন তাদের ক্ষেত্রে অবশ্যই আরোগ্য লাভের একটা জায়গা কিন্তু আপনারা পাচ্ছেন এবং বর্তমানে আপনাদের কোনো না কোনো রাস্তা, কোনো না কোনো উপায়, কোনো ভালো ডাক্তার, কোনো ভালো হসপিটালের খোঁজ আপনারা পেয়েছেন, যেখান থেকে আপনারা কিন্তু আগের থেকে হলেও বেশ কিছুটা রিলিফ পাওয়ার চেষ্টা করছেন বা রিলিফ পাচ্ছেন। এবং ফোর্থ হাউসে আপনাদের শনি মহারাজ বসে রয়েছেন, সেটা প্রায় দু বছর থেকেই বসে রয়েছেন, নতুন কোনো বিষয় নয়। তবে এখন নতুন বিষয় যেটা, সেটা হচ্ছে দেব শনি মহারাজ কিন্তু পীড়িত, এই সরি বক্রি হয়েছেন। এবং এই বক্রি হওয়ার ফলে আপনাদের যাদের জন্মছকের মধ্যে শনি মহারাজ বক্রি অবস্থায় রয়েছেন, দুস্থানগত রয়েছেন, পাপমধ্যাগত রয়েছেন বা পীড়িত অবস্থায় রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা সমস্যা চলছে আপনাদের। কোন বিষয়ে সমস্যা? আপনাদের পারিবারিক কোনো অশান্তি কিন্তু এই সময় হচ্ছে এবং পারিবারিক অশান্তি হওয়ার ফলে মনের দিক থেকে অনেকটা যেন আপনারা একটা আত্মসন্তুষ্টির অভাব বা লো কনফিডেন্স আপনাদের মধ্যে চলছে, বা একটা মানসিক টানাপোড়েন বা একটা মানসিক অতৃপ্তি বলা যেতে পারে। তো মানসিকভাবে আপনারা সেইভাবে খুব একটা ভালো নেই, সবাই কিন্তু নয়, আগেই বলেছি কারা কারা এই ধরনের বিষয়গুলোর মধ্যে থাকছেন। একই সঙ্গে আপনাদের যাদের ব্যথা রিলেটেড বিষয়গুলো ছিল, ব্যথা রিলেটেড কোনো রোগ বালাই রয়েছে, যেমন ব্যাক পেন, পিঠে ব্যথা বা স্পন্ডলাইটিস, আর্থারাইটিস, হাড়জনিত কোনো সমস্যা, নখ চুলজনিত কোনো সমস্যা যাদের ছিল বা নতুন করেও অনেকেরই এই জনিত সমস্যায় কিন্তু আপনারা ভুগতে পারেন। তাই অবশ্যই সেই দিকে কিন্তু বিশেষ নজর দিতে হবে। আপনাদের মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু এই সময় বেশ কিছুটা খারাপ হতে পারে, তাই অবশ্যই মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দেওয়া উচিত। এবং একই সঙ্গে পারিবারিক অশান্তির জেরে মানসিক একটা অতৃপ্তি আপনাদের মধ্যে কিন্তু তৈরি হচ্ছে। আপনি আপনার ফ্যামিলির জন্য অনেকটা করার চেষ্টা করছেন, আপনি আপনার ফ্যামিলির জন্য নিজের সবটা দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু কোথাও না কোথাও গিয়ে ফ্যামিলির লোকজন আপনাকেই ভুল বুঝছে, আপনাকেই সঠিকভাবে বুঝতে পারছে না। এই ধরনের একটা কন্ডিশন কিন্তু বর্তমানে তৈরি হয়েছে আপনাদের ক্ষেত্রে। এবং একই সঙ্গে বলবো পঞ্চম ভাবস্থ রাহু, পঞ্চম ভাবস্থ রাহু আপনাদের যে সুন্দর একটা প্রেম জীবন ছিল, একটা সুন্দর যে প্রেমজ জীবনের মধ্যে দিয়ে আপনারা এগিয়ে যাচ্ছিলেন, এই সুন্দর প্রেমজ জীবনকে যেন তছনছ করে দিচ্ছে।
এই সুন্দর প্রেমজ জীবনটা আপনাদের যেন আর আগের মতো নেই, কোনো রকমভাবেই যেন সেই বিষয়টাকে আপনারা ঠিক করতে পারছেন না। নানান রকম রাগ, নানান রকম অভিমান, অনেক কিছু করে দেখে নিয়েছেন। এখন হতাশ হয়ে চুপচাপ নিজের মনেই নিজেকে বোঝানোর চেষ্টা করছেন এই সম্পর্ক হয়তো আর টিকবে না, বা এই সম্পর্ক হয়তো আমার জন্য আর নয়, বা যে গেছে সে চলে যাওয়াই ভালো, যে আমার নয় তাকে আর আমার দ্বারা আটকে রেখে লাভ নেই জোর করে। এই ধরনের একটা বিষয় নিজেকেই বোঝানোর চেষ্টা করছেন। এবং একটা প্রেমজ জীবনের যে জায়গাটা সেটা কিন্তু প্রায় বিচ্ছেদের রূপ নিয়েছে। অনেকের হয়তো বিচ্ছেদ হয়ে গেছে, তারা বিচ্ছেদের বিরহ বেদনায় ভুগছেন, আবার অনেকেই হয়তো বিচ্ছেদের দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছেন। তবে যাদের জীবনে প্রেম ছিল না তাদের ক্ষেত্রে কিন্তু নতুন প্রেম একদম দোরগোড়ায় দাঁড়িয়ে অপেক্ষা করছে দরজার ভিতরে ঢোকার জন্য, বা নতুন প্রেম আপনার জীবনে আসার জন্য অপেক্ষায় রয়েছে, বা অনেকের জীবনে হয়তো এসেও গেছে। যাদের জীবনে নতুন প্রেম এসেছে তাদের জীবনে হয়তো এখন কিছুটা শান্তি স্বস্তির হলেও পরবর্তীকালে সেই প্রেম নিয়েও আপনারা কিন্তু সমস্যার মধ্যে পড়তে পারেন। এবং যাদের প্রেম বিচ্ছেদের দিকে এগোচ্ছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই মানসিক যন্ত্রণা অনেকটা কষ্টকর হয়ে যাচ্ছে আপনাদের জন্য। যে মানুষটা এতদিন আপনার জন্য পাগল ছিল সেই মানুষই যেন আজ একদম আলাদা রকমভাবে বদলে গেছে। এই ধরনের সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হচ্ছে। এই সময় আপনাদের কোনো ভুল বুদ্ধির কারণে অনেকটা আর্থিক লস কিন্তু আপনারা করে ফেলতে পারেন, বা শুধু আর্থিক লসই বলবো না, যে কোনো লস কিন্তু করে ফেলতে পারেন কোনো ভুল বুদ্ধির দ্বারা। তাই অবশ্যই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অনেকটা চিন্তাভাবনা করে তবেই সামনের দিকে এগোনোর চেষ্টা করুন, বা তবেই কোনো সিদ্ধান্ত ডিসিশন নেওয়ার চেষ্টা করুন। এবং আপনাদের যাদের সন্তান রয়েছে, সন্তানরা কিন্তু এই সময় প্রচণ্ড অবাধ্যতা করছে আপনাদের সাথে, আপনাদের কথা হয়তো সেরকমভাবে শুনছে না। সন্তান সন্তানরা হয়তো মোবাইল, টিভি এইসবের প্রতি আসক্ত হয়ে উঠছে এবং তাদের কোথাও না কোথাও পড়াশোনার দিকটা কিন্তু ব্যাঘাত ঘটছে, যেটা আপনাকে মানসিকভাবে অনেকটা কষ্ট দিচ্ছে, যেটা আপনাকে মানসিকভাবে অনেকটা আঘাত দিচ্ছে, বা অনেকটা কষ্ট হচ্ছে আপনার এই ভেবে যে সন্তানকে অনেক ভালোভাবে আপনি মানুষ করতে চাইছেন, অথচ সে আপনার বশে চলছে না বা আপনার কথা অনুযায়ী চলছে না, এটা ভেবে। একই সঙ্গে বলবো যে একাদশ ভাবের মধ্যে আপনাদের কেতু রয়েছে এবং কেতুর অবশ্যই কেতু অবস্থান করছেন এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও কিন্তু সেখানে রয়েছে। তাই সফলতার জায়গাটা অবশ্যই আপনাদের ক্ষেত্রে অনেকটা বেটার আছে, কিন্তু কিছুতেই যেন একবারে সফলতা আসছে না। অর্থাৎ আমরা যেটা ভেবেছিলাম যে দেবগুরু বৃহস্পতির একাদশে দৃষ্টি দেওয়ার সঙ্গে সঙ্গে হয়তো সফলতা চলে আসবে, এই ভাবনাটা কিন্তু ঠিক ছিল না। আপনারা অনেকেই হয়তো ভেবেছিলেন এটা যে একাদশে কেতু বসে রয়েছে, কিন্তু কিছুদিন পর দেবগুরু বৃহস্পতির দৃষ্টির ফলে হয়তো সফলতা আসবে। অবশ্যই সফলতা তো আসবেই, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে সেখানে, কিন্তু কেতু যেখানে বসে থাকে সেই জায়গাটা কিন্তু ডিস্টার্বিং করে দেয়। তাই সফলতা অবশ্যই আসবে, কিন্তু থেমে থেমে বা বাধাপ্রাপ্ত হয়ে। যে সফলতা এক মাসে আসার কথা ছিল সেটা হয়তো দু মাস তিন মাস লেগে যাচ্ছে, যে কারণে আপনাদের অনেক সময় অধৈর্য হয়ে যাচ্ছেন আপনারা বা বিরক্তি বোধ করছেন। এবং কর্মের দিকেও যদি আমরা খেয়াল করি তাহলে দেখব কর্মে কিন্তু আগের থেকে চাপ অনেক বেশি বেড়েছে, কর্মে অনেকটা প্রেশার ক্রিয়েট করা হচ্ছে আপনাদের উপর, এবং সেই সঙ্গে বসের সঙ্গে বনিবনা বা মনোমালিন্য হচ্ছে, এবং একই সঙ্গে কর্মের যে জায়গায় আপনারা কর্ম করছেন সেখানে কিন্তু এমন অনেক মানুষ রয়েছে যারা আপনাদের সঙ্গে গুপ্তভাবে শত্রুতা করছে, এবং জীবনের ক্ষেত্রেও অনেক পুরনো শত্রুরা কিন্তু আপনার সঙ্গে শত্রুতা করার চেষ্টা আবারও করছে এবং গুপ্তভাবে আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করছে, আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক, তন্ত্রক্রিয়া এগুলো কিন্তু করার চেষ্টা করতে পারে। তাই অবশ্যই সেইগুলোর দিকে কিন্তু অনেকটা সাবধান আপনারা থাকার চেষ্টা করুন। তবে আপনাদের চিন্তার কোনো কারণ নেই, কারণ দেবগুরু বৃহস্পতি কিন্তু ঢাল হয়ে আপনাদেরকে রক্ষা করবেন, কারণ তিনি কিন্তু সপ্তমভাবে থেকে আপনাদের উপরে নজর রেখেছেন বা দৃষ্টি প্রদান করছেন। তাই আপনাদের খুব বেশি চিন্তিত হওয়ার এই দিকে দরকার নেই, শত্রুতার দিকে অতটা ভাবার দরকার নেই। হ্যাঁ, ক্ষতি তো অবশ্যই চেষ্টা করবে করার, আপনাকে অনেকটা সাবধানে থাকতে হবে। তো কর্মের দিকটাও বললাম, কর্মের দিকেও অনেকটা আপনাদেরকে কর্ম তো করছেন, কিন্তু সেইভাবে যে সফলতা বা সেইভাবে যে একটা এগিয়ে যাওয়ার প্রবণতা সেই বিষয়টা আসছে না, এবং পরিশ্রম অনেক বেশি হয়ে যাচ্ছে, সেইভাবে ইনকাম বা সেইভাবে যে আপনি এক্সপেক্ট করেছেন সেই জায়গাটা আপনি পাচ্ছেন না। দেখুন, জন্মছকের মধ্যে আমি বারবার বলি, অনেক ভিডিওতে বলেওছি আগে, যে জন্মছকের মধ্যে যদি শনির প্লেসমেন্ট ভালো না থাকে তাহলে সেই সমস্ত মানুষরা অনেক বেশি পরিশ্রম করে, অনেক বেশি খাটনি করে, কিন্তু ফল পায় অনেক কম। আবার একই সঙ্গে জন্মছকে যদি শনি মহারাজ ভালো থাকে তাহলে কম পরিশ্রম করলেই কিন্তু ফলাফল অনেক বেশি পাওয়া যায়। তাই এই বছরটা বা এই যে সময়টা আপনাদের চলছে, এই সময়টার ক্ষেত্রে অবশ্যই দেখবেন যে আপনারা পরিশ্রম তো অনেক করছেন, কিন্তু ফল পাচ্ছেন অনেক কম। কারণ বক্রী শনি কিন্তু চলছে এখন, এবং আপনাদের জন্মছকের মধ্যে যদি শনি মহারাজ দুস্থানগত বক্রী বা পীড়িত অবস্থায় থাকে বা নিচস্থ থাকে তাহলে কিন্তু এই সমস্যা তাদের ক্ষেত্রে আরও অনেক বেশি বৃদ্ধি পাবে। মনের মতো কর্ম না পাওয়া এবং অনেকের ক্ষেত্রে কিন্তু কর্মবিচ্যুতি বা কর্ম চলে যাওয়া এই ধরনের সিচুয়েশনও ক্রিয়েট হতে পারে।
তবে অবশ্যই যারা অনলাইনের সঙ্গে কর্ম করছেন বা অনলাইন রিলেটেড কর্ম করেন তাদের কিন্তু জনপ্রিয়তা অনেক বাড়বে, তারা কিন্তু অনেকটা বেটার পজিশনে যাবেন। যারা বিদেশে কর্ম করেন, বিদেশের সঙ্গে যুক্ত রয়েছেন, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা বেটার সিচুয়েশন আপনারা দেখতে পাবেন। যাই হোক, খুব সংক্ষেপে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম, আশা করছি কিছুটা বোঝাতে পারলাম। পরে আরও আবারও বিস্তারিতভাবে আলোচনা করব। আজ এখানে বিদায় নিলাম। নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।